নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর ডিজাইনের আসন Cross Stitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের মাঝ বরাবর শুরু করেছি। আসনের বাঁ দিকে প্রায় 10টা ঘর বাদ দিয়ে শুরু করেছি আর নিচের দিক থেকে 7-8টা লাইন বাদ দিয়ে শুরু করেছি। আর সর্বপ্রথমে বলে রাখি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন video আমার চ্যানেলে আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। এখানে প্রথমে গোলাপি কালারের উল দিয়ে কিছুটা অংশ Crossstitch করে নিয়েছি। প্রথমে করে নিয়েছি একটা ঘর তুলে নিয়েছি, তারপরে এখানে কোণ বরাবর তুলেছি 5টা, তারপরে আবার বাঁদিকে একটা, মধ্যেখানে একটা ফাঁকা দিয়ে তুলে নিয়েছি এখানে 7টা, 7টার ওপরে আবার ডান দিক থেকে তুলে নিয়েছি 6টা, একটা ফাঁকা দিয়ে আবার দুটো, তার মাথায় 3টে, আবার একটা ফাঁকা দিয়ে 3টে, আবার একটা ফাঁকা দিয়ে একটা, আবার ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে 1 2 3 4 লাইন। আবার এদিকে একটা ঘর বাদ দিয়ে দুটো, আবার একটা ঘর বাদ দিয়ে একটা, এখানে একটা ঘর ফাঁকা দিয়ে 4টে, আবার একটা ঘর ফাঁকা দিয়ে 4টে, তার ওপরে ডান দিকে একটা বাড়িয়ে 5টা, বাঁ দিক সমান রেখে 3টে, আবার বাঁ দিক সমান রেখে তুলে নিয়েছি 3টে, 6টা, 9টা, 10টা। এর ওপরে বাঁ দিকে 3টে বাদ দিয়ে 5টা, আবার একটা ফাঁকা দিয়ে একটা, আবার 4টে ফাঁকা দিয়ে মানে 4টে ঘর বাদ দিয়ে তুলে নিয়েছি 5 নম্বরের মাথায় 4টে, তারপরে আবার ডান দিক থেকে তুলে নিয়েছি দুটো, কোণ বরাবর তুলে নিয়েছি একটা, দুটো, তিনটে, তার নিচে কোণ বরাবর একটা, আবার একটা, আবার দুটো, আবার একটা, তার নিচে দুটো করে 3 লাইন, আবার তার নিচে একটা বাড়িয়ে বাঁ দিকে 3টে, ডান দিকে একটা বাড়িয়ে 4টে, ডান দিকে একটা বাড়িয়ে 5টা, আবার বাঁ দিক সমান রেখে তুলে নিয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, 12টার পরে আবার বাঁ দিকে একটা কমিয়ে 11টা, তার নিচে আবার 11টা, আবার দুদিকে একটা করে কমিয়ে 9টা, আর দুদিকে এদিকে একটা বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে একটা কমিয়ে 5টা, এদিকে তিনটে ঘর ফাঁকা দিয়ে 3টে, দু লাইন 3টে করে, আবার একটা বাঁ দিকে বাড়িয়ে 4টে, বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে 4টে, বাঁ দিকে সমান রেখে ডান দিকে একটা কমিয়ে 3টে, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আর তার মাথায় একটা, তার মাথায় একটা।
এদিকেও কোণ বরাবর একটা, তার নিচে কোণ বরাবর দুটো, তার নিচে একটা ঘর ফাঁকা দিয়ে ডান দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, তার নিচে আবার বাঁদিকে একটা, ডান দিকে দুটো কমিয়ে 9টা, বাঁ দিকে দুটো, ডান দিকে তিনটে কমিয়ে 4টে, এর ওপরে বাঁ দিক সমান রেখে 6টা, বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে 6টা, ডান দিকে একটা কমিয়ে 5টা ঘর তুলে নিয়েছি 3 লাইন। আবার বাঁ দিকে একটা কমিয়ে 1 2 3 4 5 6 7 8 9টা, 9টার ওপরে দুদিকে একটা করে কমিয়ে 7টা আর ডান দিকে একটা কমিয়ে 6টা, তার নিচে মধ্যেখানে দুটো ঘর ফাঁকা দিয়ে 3টে, আবার ডান দিকে একটা বাড়িয়ে 3টে, ডান দিকে একটা বাড়িয়ে 3টে, এভাবে করে একটা ফুল তৈরি হয়ে গেল। এই একটা ফুলের ডিজাইনটাই চার কোনায় চারটে একইভাবে হবে। আমি আপনাদের সঙ্গে একটা কোণের দিকের ফুলটাই শেয়ার করলাম। এবার এখানে যে কোণ বরাবর গোলাপি কালারের crossstitch আছে সেখান থেকেই তুলে নিতে হবে প্রথমে একটা, তারপরে তিনটে, তারপরে একটা। আবারও এখানে একটা ঘর ফাঁকা দিয়ে আবারও এই যে একটা, তারপরে তিনটে, একটা, এভাবে করে এদিকে হবে মোট। এখানে প্রথমে হলুদ রঙের উল দিয়ে দুটো ঘর করে নিয়েছি, ফুল, দুটো ফুল তুলে নিয়েছি। তারপরে এই সেম ফুলই হবে এভাবে করে চারদিকে, দেখতে পাচ্ছেন এভাবে করে আমি চারদিকে করে নিয়েছি। আর এই ডিজাইনটা যে গোলাপি কালারের alpona টা সেটাও চারদিকে একইভাবে করে নিয়েছি। তারপরে আবারও এই যে কোণটা আছে চারদিকে, এই কোণ থেকে চারটে লাইন বাদ দিয়ে সবুজ রঙের উল দিয়ে crossstitch করেছি। প্রথমে একটা একটা করে দু লাইন, তারপরে ডান দিক বাঁ দিক বাড়িয়ে একটা করে তিনটে ঘর 3 লাইন। আবার এখানে একটা বাদ দিয়ে দুটো, তার নিচে একটা, তার উপরে তিনটে তিনটে, একটা করে ফাঁকা দিয়ে একটা একটা। এদিকে যেমন করলাম আবার এদিকটাও ঠিক একইভাবে হবে, একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে, আবার একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে, আবার একটা ফাঁকা দিয়ে দুটো, দুটো ফাঁকা দিয়ে একটা, তার মাথায় দুদিকে একটা করে কমিয়ে crossstitch হবে 7টা, আবারও 7টা, তারপরে একটা কমিয়ে দুটো, আবার একটা ফাঁকা দিয়ে দুটো, এদিকে একটা কমিয়ে। এই যে ডিজাইনটা সবুজ রঙের উল দিয়ে সেটাও কিন্তু চারদিকে একইভাবে হবে। আমি একটা করে এক কোণের দিকের ডিজাইনটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, চারদিকে একই রকম হবে বলে। এবার মধ্যেখানে যে আছে বরফি ডিজাইনটা, সেটা এই যে এখানে সবুজ রঙের যে crossstitch আছে শেষ, তার মাথা থেকে তুলতে হবে প্রথমে অরেঞ্জ কালার দিয়ে একটা, তার মাথায় তিনটে। এবার বাঁ দিকে একটা করে বাড়িয়ে দুটো করে ঘর crossstitch হবে, 1 2 3 4 5 লাইন। আবার ওপরের দিকেও একই হবে, বাঁ দিকে একটা করে কমিয়ে। এদিকে যেমন বাড়িয়েছিলাম ওপর দিকে করার সময় ক্রস স্টিচগুলো, তখন এদিকে একটা করে কমবে, 1 2 3 4 5টা, চারটে লাইন হবে দুটো করে। 5 নম্বর লাইনে crossstitch করতে হবে তিনটে ঘর, তারপরে তার মাথায় একটা। এদিকে যেমন crossstitch করেছিলাম একটা, তারপরে তিনটে, এখানেও কিন্তু একটা তিনটে। তারপরে আবারও ডান দিকে একটা করে ঘর কমিয়ে crossstitch করতে হবে দুটো, বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে 4 লাইন 5 লাইন দুটো করে। আবার এদিকেও 5 লাইন দুটো করে ঘর crossstitch হবে, দিয়ে এই বরফি ডিজাইনটা হয়ে গেল। তার মধ্যেখানে তুলে নিয়েছি প্রথমে এখানে বেগুনি কালারের উল দিয়ে একটা, তারপরে তিনটে, তারপরে পাঁচটা। তারপরে আবারও গোলাপি কালারের উল দিয়ে তুলেছি তিনটে, একটা একটা, মধ্যেখানে একটা বেগুনি কালারের উল দিয়ে, আর মাথায় তিনটে কালার, তিনটে ঘর crossstitch করেছি পিঙ্ক কালারের উল দিয়ে। এদিকেও তাই দুটো, তারপরে আছে তিনটে, আবার দুটো, তারপরে আবার আছে পাঁচটা, তিনটে, একটা, একই রকম হবে। নিচের দিকে যে বরফির ডিজাইনটা আছে সেটা এদিকে ডান দিক বাঁ দিক আর এই ওপরের দিকে একই রকম হবে। তাহলে বন্ধুরা আশা করি আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।